হ্যাঁ,
ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়াটার দাম চলে ভাই পঁচিশশো টাকা,
চাইলে পঁচিশশো, বেচবেন কত টাকা হলে ভাই? দেখেন ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
একদম দুই হাজার টাকা। এই পেয়ারটার দাম চাও ভাই ষোলোশো টাকা,
চাওয়া দাম ষোলোশো, কম সম কেমন কি রাখবেন?
একদম চোদ্দোশো টাকা।
মাত্র তেরোশো।
হ্যাঁ, কাগজি, ইন্ডিয়ান কাগজি।
কাকজি, ইন্ডিয়ান কাকজি তেরোশো কিন্তু সই। যাক মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে ভাই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। যে নয় পিসেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং, তাই না ভাই?
নাম্বারটা
হ্যাঁ, রানিং ভাই।
দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, এটা যে চোখ শেপগুলা সাদা ঠোঁটের দেখার মতো দেখেন, ডাকতেছে হচ্ছে দেখেন খাঁচার বাইরে চলে আসতে, সাইজটা কিন্তু বিশাল সাইজের। তো এইটা জোড়া দাম থাকবে কত?
পনেরোশো,
দেখছেন বাঘা আফসানের মধ্যে মনে করেন যে একটা হাইফ্লার একটা কবুতর কষা অলরেডি তো কমপ্লিট। দেখেন এই যে মাশাআল্লাহ, দাম পঁচিশশো, সেরকম কত টাকা হলে?
দুই হাজার টাকা নেবো ভাই, মাত্র দুই হাজার একদম।
মাত্র দুই হাজার একদম। দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের যে কালেকশনগুলো থাকবে একেবারে মনের মতো কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন। আর নাতির খামারে সবাই কিন্তু প্রতি সপ্তাহে ভিডিও পাচ্ছেন এবং পাবেন নিত্য নতুন কালেকশন, দামটাও একেবারে হাতের নাগালে, ডিম বাচ্চা সহ আজকে অনেক কালেকশন, তো ধৈর্য সহকারে দেখবেন। এখানেও কিন্তু আছে বাচ্চা সহ মানে ডিম দিয়ে দিবে এরকম প্রস্তুত দর্শক কালদম। দেখেন এরকম অসংখ্য কালেকশন, বাঘা আফসান বাঘা, আপনার হলো গিরি গিরিবাস আছে বাচ্চা সহ, মাক্সি রেসার, মিলি রেসার, অনেক অনেক। দর্শক ধৈর্য সহকারে দেখেন। চলেন আমরা বেশি কথা না বাড়াই, সরাসরি মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
না না কি?
আসসালামু আলাইকুম কাউসার, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো ভাই?
হ্যাঁ,
আজকে কত জোড়া কবুতর আছে ভাই?
তিরিশ জোড়া।
অনেকগুলাই, তিন জোড়া
অনেকগুলো আছে। হাতে কি এটা?
পাটির বাচ্চা।
পাখির বাচ্চা বাজিগার।
হ্যাঁ,
আজকে গান শোনাও না ভাই, কও একটা গান।
শুনলাম সাদা সাদা কালা কালা মাম্মা যাচ্ছে সাদা কালা, ও হইলাম আমি বসন্ত কালে, ও হইলাম আমি বসন্ত কালে।
তো কাউসার আজকে কি কবুতর সব বেচে ফেলাবা?
কি? হ্যাঁ
আগেগুলো সব বেচছো?
এদিক তাকাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব বেচে লাইছো তাই নাকি? তো দর্শক কাউসারের জন্য সবাই দোয়া করবেন। আর কবুতরগুলো কিন্তু খুব সুস্থ সবল, আর আজকে যে কবুতরগুলো থাকবে সব একেবারে নিউ কালেকশন দর্শক। তো যার যারাই
কও যে এই যে একদম সীমিত, কোনো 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 দামাদামি করবেন না।
একদম সীমিত, কোনো দামাদামি করবেন না।
তাই
আমরা দশ জোড়া মাল বেচলে একশো টাকা করে হলে হাজারে এক হাজার হয়।
আমার আমার দশ জোড়া মাল বেচলে এক হাজার হয়,
তাই নাকি? দশ জোড়া কবুতর বেচলে একশো টাকা লাভ হয় এক জোড়া,
একশো একশো টাকা জোড়া, একশো একশো টাকায় জোড়া লাভ করি আমরা, মানুষের মতো পাঁচশো টাকা করি না।
একশো টাকা জোড়ায় লাভ করি।
তাই নাকি?
হ্যাঁ,
তো কাউসার তো চলো কাল কবুতরগুলো দেখায় নাকি?
আসসালামু আলাইকুম কামরুল ভাই, না দিতে চলে গেল নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই।
তাহলে আমরা এখন শুরু করি।
হ্যাঁ ভাই আছে ভাই জোড়া তিরিশে, তিরিশ জোড়া।
তো কামরুল ভাই আজকে কত জোড়া কালেকশন আছে? জোড়া তিরিশ তিরিশ জোড়া। হ্যাঁ, দাম কেমন দেবেন আজকে?
হ্যাঁ দাম একবারে ভাই সীমিত। আর একটাই কথা কি, আমি ভাই সীমিত লাভ করি ভাই। আমার দশ জোড়া মাল গেলে একশো টাকা জোড়ায় আসলে এক হাজার টাকা ব্যবসা।
আচ্ছা
আমি মানুষের মতো ওই পাঁচশো এক হাজার টাকা জোড়ায় লাভ করি না ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু যে রেটটা দেবো ভাই, অনুরোধ আপনাদের কাছে, ভালো লাগলে ফোন দিবেন, ভালো না লাগলে ফোন দেন না। একদম কোনো দামাদামি চলবো না।
আচ্ছা, তো বুঝতে পারলেন কামরুল কামরুল ভাইয়ের কথা। তো কামরুল ভাই হুম অবশ্যই।
আমি সীমিত লাভ করি ভাই।
তো আসার ঠিকানাটা ভাই,
গাজীপুর কালিয়াকৈর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া, zero one seven four six nine seven six four four seven.
মোবাইল নাম্বারটা zero one seven four six nine seven six four four seven. এটা হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু করা আছে।
হ্যাঁ সব কিছু করা আছে ভাই।
আচ্ছা, কেউ আসলে এই নাম্বার যোগাযোগ করে, আসার আগে যোগাযোগ করে আসবে, আসলে আরও কম থাকবে
হ্যাঁ আইসে নিলে ভাই কম আছে। হ্যাঁ আরো কম আছে, দামের থেকেও দুইশো টাকা ছাড় আছে, তার গাড়ি ভাড়া খরচ দিয়ে দেবো।
মাস, তাই নাকি?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো কামরুল ভাই চলো না আর বেশি কথা না বাড়াই, আমরা কবুতর কালেকশন দেখাবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই। এটাও নট ডাকবো বাঘের মতো সব
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজন সুপার মিলি, চোখ শেপগুলো দেখেন একদম আগুন চোখে, ঠোঁট আর চোখটা দেখেন, পিছেটা নয় সামনেটা মাদি, তাই না ভাই?
মাদি। হ্যাঁ
সম্পূর্ণ একটা রানিং আর একটা ডিম দিয়ে বসা আছে। এটা হলো মাদি কবুতর। দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন কত বড় সাইজের, দেখছেন অনেক বড় সাইজের একটা জোড়া কবুতর, মিলি সুপার মিলি। এই যে দেখেন জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন ভাই ডিম সহ?
জোড়াটার দাম চলে ভাই পঁচিশশো টাকা,
চা দাম পঁচিশশো, সেরকম কত টাকা হলে?
দুই হাজার টাকা নেবো ভাই, মাত্র দুই হাজার, একদম
মাত্র দুই হাজার একদম। দেখেন কবুতর সাইজ কোয়ালিটি কালারটা দেখেন ওভারলাইট কালার, দাম থাকবে অনলি মাত্র দুই হাজার একদম।
দুই হাজার একদম।
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
নটটা তুলে দেন,
আর নটটাও উঠাই দিয়ে দেখাই দিয়ে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি দেখছেন নরের, আর নর উঠাই গেলে মাদি বসে, মাদি উঠাই গেলে কিন্তু নর বসে। পারফেক্ট একটা জোড়া দর্শক, পছন্দ প্রয়োজন হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আফসান বাঘার একটা জোড়া, দেখেন এটা কিন্তু কষা গলার মধ্যে দুইটাই চুইঠাল মাশাআল্লাহ দেখেন।
লতা দিলে বসবো ভাই। নরও ডাকবো, হ্যাঁ ডাকবো,
হ্যাঁ এটা নর,
হ্যাঁ নট ডাকবো ভাই, মাটি ধরলে নট ডাকবো।
মাদি ধরলে নরটাকে, হ্যাঁ মানে খুব অ্যাক্টিভিটি কবুতরটা দর্শক দেখেন, আমি একটু ধরে দেখাই দিই।
হুম
দেখেন এটা ডাকটা, কবুতরটা ভয় পাই, তারপরও এই দেখেন। যাই হোক দুটা কিন্তু কষা গলা আফসান বাঘা, সচরাচর এগুলা কিন্তু খুব কম পাওয়া যায় এই কালারের মধ্যে আফসান বাঘাটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকে ভাই?
দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, বিক্রি করুন কত হইলে?
একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। দেখছেন বাঘা আফসানের মধ্যে মনে করেন যে একটা হাইফ্লার একটা কবুতর কষা গলার মধ্যে, অনেকে অনেক দাম দিয়ে থাকে, কিন্তু কামরুল ভাই একেবারে সীমিত দাম দিচ্ছে, মাত্র অনলি পনেরোশো টাকার বিনিময় জোড়াটা ইনশাআল্লাহ।
আমি তো বলেছি ভাই দশ জোড়া বেচবো, একশো টাকা জোড়াই থাকলে বেলা এক হাজার টাকা ভাই, আমার ব্যবসা খারাপ বুঝেন নাই, আমার ওই পাঁচশো এক হাজার টাকা জোড়ায় লাভ করা লাগবে না ভাই, আমি সীমিত দামে বেচবো ভাই,
যাক আলহামদুলিল্লাহ দর্শক, আলহামদুলিল্লাহ। তো একদম থাকবে পনেরোশো।
পনেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কালদম কবুতর দেখার মতো, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান চিনি কালদম যেটা বলা হয়। আর এটা চোখগুলো দেখেন, দেখেন সাদা পাথর চোখের সেম, এটাও দিচ্ছে নর আর এটাও দিচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
মাদি। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
পেয়ারটার দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, বিক্রি করবেন কত হলে ভাই?
একদম পনেরোশো ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। কাল দাম কবুতর মাত্র পনেরোশো টাকা।
কাল দাম পনেরোশো।
দেখছেন এত কম দাম দর্শক। কামরুল ভাই বলছিল না যে দাম দিব ভাই একেবারে কম দাম, জোড়ায় প্রতি একশো টাকা লাভ থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র পনেরোশো টাকা একদম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর একটা জোড়া, সামনেটা নর পিছেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং, তাই না ভাই?
হ্যাঁ রানিং ভাই,
দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, এটা যে চোখ শেপগুলা সাদা ঠোঁটের দেখার মতো দেখেন, ডাকতেছে এটা হচ্ছে নর, আর এইটা বসে আছে হাড়িতে মাদি। এটা রিসেন্টলি ডিম দিয়ে দেবে, তাই না ভাই?
মাদি। হ্যাঁ ডিম দিব ভাই।
কয় টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, সেল করুন কত টাকা হইলে?
একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায়।
সাথে সাথে আরেক জোড়া বোম্বাই আছে, দুই জোড়া এক লগে নিলে তিন হাজার।
দেখেন সাইজ, তাই নাকি?
হ্যাঁ আরেক জোড়া আছে সাইডে ভাই।
মানে সাথে যদি একসাথে নেয়,
হ্যাঁ একসাথে দুই জোড়া নিলে তিন হাজার,
আর এটা শুধু দুটো নেয় একদম।
এটা পনেরোশো আর ওই জোড়া দুই হাজার।
আচ্ছা, এই জোড়াটা হইতেছে এই পাশে, এই তো?
হ্যাঁ
এই যে দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে অনেক বড় সাইজের ইন্ডিয়ান বোম্বাই দেখেন, হ্যাঁ দেখার মতো দেখেন, একেবারে ঝুটি কিন্তু বিশাল সাইজের ঝুটি।
আর ঝুটি গোনা দেখেন,
এই যেটা মাদি,
বাঘের মতো লাগছে, খালি মাদিটা জানো নর বাঘের মতো লাগে।
নর বাঘের মতো ডাকে কামরুল ভাইয়ের কথা দেখেন, মাদিটা একটু আলাদা করে দেখাই দিলে দেখেন, এই দেখছেন আর ডাক দেখেন, এটা হচ্ছে নর, এক তুফান নর দেখেন, কালারটাও কিন্তু চিকচিক করতেছে ভাই, ইয়েলো কালার হলে কি দেখেন খাঁচার বাইরে চলে আসতে সাইজটা কিন্তু বিশাল সাইজের। তো এইটা জোড়া দাম থাকবে কত?
এই জোড়াটা ভাই দুই হাজার, আর দুই জোড়া এক লগে নিলে ভাই তিন হাজার,
সাদাটা আর ইয়েলো কালারটা নিলে দাম থাকবে একদম তিন হাজার, আর শুধু এই জোড়াটা নিলে দাম থাকবে দুই হাজার টাকা একদম।
তিন হাজার, দুই হাজার টাকা লাগবে একদম।
তো দর্শক যার যেটাই পছন্দ হবে, যেভাবে পছন্দ হয় নিবার মন চাই, অবশ্যই কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো অনেক সুন্দর এক জোড়া শাপলা লাখা কবুতর, হাড়িতে যেটা বসা আছে মাদি কবুতর আর পিছে যেটা নর কবুতর, সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এই জোড়াটা কেমন কি দাম থাকবে কামরুল ভাই?
দাম চাও ভাই দুই হাজার।
চাওয়া দাম দুই হাজার, রানিং মাস্টার পেয়ার,
হ্যাঁ রানিং ডিম দিব ভাই, দুই হাজার ডিম দিব,
দুই একদিনের মধ্যে ডিম দেবে। কত টাকা হলে সেল করবেন কামরুল ভাই?
একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো,
মাত্র পনেরোশো। আজকে দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
তো দর্শক শাপলা লাখা সচরাচর কিন্তু পাওয়া যায় না, আজকে কিন্তু কামরুলের কাছে এক জোড়া আছে, একজন ব্যক্তি কিনতে পারবেন, দাম থাকবে একদম পনেরোশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে দর্শক। তো একদম থাকবে অনলি মাত্র পনেরোশো একদম। আগের সপ্তাহ দেখছিলেন কিন্তু ডিম নিয়ে আসলে, এইবার এই সপ্তাহে কিন্তু বাচ্চা ফুটে গেছে অলরেডি দেখেন, হাঁড়িতে বসা আছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে দেখেন, ব্ল্যাক চেকের মধ্যে এই যে বাচ্চা মনে হয় দুটাই ফুটছে নাকি ভাই?
আজকে বাড়াইছে ভাই। হ্যাঁ
দুইটাই ফুটে গেছে মাশাআল্লাহ। একটু নামায় দেখা যায় দেখেন, এই যে দেখেন দুইটা বাচ্চা অলরেডি পুরো কমপ্লিট দেখেন এই যে মাশাআল্লাহ। ভাই বাচ্চা সহ জোড়াটা কেমন কি দাম থাকবে?
দাম চাও ভাই পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, সেল করলে তো একটু কম সম রাখবেন,
একদম বাইশশো টাকা নেবো।
বাইশশো টাকা। এখন তো ডেলিভারি দেওয়া যাবে না, একটু সময় লাগবে সপ্তাহখানিক, বাচ্চাটা একটু শক্ত হয়ে গেলে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ সময় লাগবে সপ্তাহখানেক।
তো একদম থাকে বাইশশো টাকায় ফিক্সড, দুই হাজার টাকায়।
একদম দুই হাজার, একদম দুই হাজার। হ্যাঁ ভাই দুই হাজার
দেখছেন মাক্সি রেসার দর্শক অনলি মাত্র দুই হাজার টাকা, তো আবার দুইটা বাচ্চা সহ মাস্টার পিয়ার ফিক্সড একদম।
একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সবজি রেসার একটা জোড়া, অনেকে বলে ব্লু রেসার। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, ডানেরটা নর আর বামেরটা হচ্ছে মাদি।
নট বামেরটা মাদি, ট্যাক ওই স্টিলের ট্যাক লাগাই না, ওইটা হলো মাদি, পিতলের ট্যাক।
এই যে পিতলে যে ট্যাগ লেখা আছে খামারি, এটা হচ্ছে মাদি, আর ডানে যেটা আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ নট রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, জোড়াই জোড়াই বাচ্চা নাহলে ফেরত নেবো ভাই।
সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই? ডিম বাচ্চা গ্যারেন্টি। মাশাআল্লাহ, জোড়া জোড়া বাচ্চা নাহলে দেখছেন ফেরত নিয়ে নেবে, এটা একদম ফেরত। হ্যাঁ, তো এই জোড়া কেমন দাম থাকবে ভাই?
দাম চাওয়া ভাই পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, সেল করুন কত হইলে?
আঠারোশো টাকা নেবো ভাই, আঠারোশো করেন আরো দুইশো কম, ষোলোশো একদম।
একদম আঠারোশো। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। আরও দুইশো কম, ষোলোশো, একদম ষোলোশো টাকা।
কিন্তু অনুরোধ, কেউ দামাদামি করবেন না ভাই, যেটা রেট দেবো এইটাই।
আচ্ছা আচ্ছা, তো দেখেন দর্শক পছন্দ হবে, প্রয়োজন হবে,
ভালো লাগলে ফোন দিবেন, ভালো লাগবে না ফোন দিবেন না,
এক কথায় ভালো লাগলে সদা, না লাগলে বিদায়, একদম।
বিদায়। হ্যাঁ
তোমরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো আর রেসার কালেকশন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদির চোখ শেপ, আর এইটা হইতেছে নরের চোখ এবং শেপটা দেখেন।
হারিয়ে দিলে ডিম দিবে,
হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে ডিম দিয়ে দিবে। কিছু কিছু হাড়ি শর্ট থাকার কারণে কিন্তু হাড়িটা দিতে দেওয়া যায় নাই। দেখেন এটা নর আর এটা হচ্ছে মাদি, পারফেক্ট একটা জোড়া। আর চেকগুলো তো ভাই যদি চেকই না থাকে তাহলে ক্লিয়ার মাক্সি চেক, তাই না ভাই?
একই রেট চেক, নর মাদি দুটোটার চেক একই রেট।
এক ও রেটের মধ্যে। ভাই এই জোড়া কত কেমন কি?
এই পেয়ারটার দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, সেল করুন কত হইলে?
একদম ষোলোশো টাকা নেবো ভাই, মাত্র ষোলোশো একদম।
মাত্র ষোলোশো, একদম। তো প্রিয় বন্ধুগণ আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই প্যাটার্ন নিয়ে নেবেন। অনলি দাম থাকবে একদম পনেরোশো, একদম।
করেন পনেরোশোই করেন একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো টাইগার, এটা হলো গিরিজেল, তাই না ভাই?
গিরিজেল, গিরিজেল
টাইগার গিরিজেল দেখেন, এটা নর, দেখছেন নরের ডাক,
নর, এটাও পিতল, পিতলের ট্যাগ দেওয়া আছে, একই খামারের।
ওই একই খামারে কালেকশন করা। হ্যাঁ দেখেন সাইজ দেখছেন অনেক বড় সাইজের।
হ্যাঁ
এই যেটা হচ্ছে মাদি আর পিছনটা হচ্ছে নর, এই যে দেখেন আফসান টাইগার।
এটা মাদি, ওটা নর।
তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই পেয়ারটার দাম চাও ভাই পনেরোশো টাকা, পনেরোশো, একদম তেরোশো টাকা নেবো ভাই, তেরোশো।
মাত্র চাওয়া দাম পনেরোশো। ভাই বিক্রি করুন কত হইলে? মাত্র তেরোশো টাকা। এই রেসার দেখেন বাচ্চা খাওয়াইতে পারবেন, উড়াইতে পারবেন, দাম থাকবে অনলি মাত্র তেরোশো টাকায় ফিক্সড।
এই রে স্যার ঠিক।
বিশেষ করে কামরুল ভাইয়ের কাছে দেশি মুরগিটা থাকেই, শুরু থেকেই যে ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ পাবেন, সব কিন্তু অরিজিনাল দেশি মুরগি। দেখেন একদম নিজের পালা মুরগি, মুরগ মুরগি সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। সাদা লাল মানে অনেক কালার দেখেন,
গলা ছিলা সব এক বাতেরই, এক মুরগিরই ছাও, দশটা দশটা বাচ্চা এক মুরগির।
সব সব গলা সোলাও আছে। হ্যাঁ
আর গলা ছিলা আছে মনে হয় আটটা, সাতটা আছে, সাত পিস।
গলা সোলা আছে একটা, সাতটা আছে মাশাআল্লাহ। তো এগুলা কামরুল ভাই পিস কেমন কি পড়বে?
হ্যাঁ ভাই, পিস চাওয়া ভাই সাড়ে তিনশো,
তিনশো পঞ্চাশ টাকা চাওয়া দাম,
তিনশো পঞ্চাশ। আর দশটা যদি এক এক লগে কেউ নেয় একদম পঁচিশশো টাকা ভাই,
আর দশটায় যদি একত্রে একজন নিতে চান দাম থাকবে অনলি মাত্র পঁচিশশো,
আর নাহলে ভাই তিনশো টাকা পিস,
আর যদি এক পিস নিতে চান দাম থাকবে তিনশো।
তিনশো।
মোটামুটি আধা কেজি কিছুটা ওজন আছে কয়েকটার, মানে এখানে সব মোটামুটি ভালো দেখেন, সাইজও কিন্তু মার্শাল্লাহ দেখছেন অনেক বড়, অরিজিনাল পিওর দেশি।
অরিজিনাল দেশি।
গলা ছোলা মুরগি তো সচরাচর হাট বাজারে পিওর দেশিটা পাওয়া যায় না, আজকে কিন্তু কামরুল ভাইয়ের কাছে আছে।
ওই গলা ছিল ওই কালোটা লয় হাতে, ওই কালোটা।
এই যে দেখেন এনে একটা আছে, এই যে দেখার মধ্যে দেখেন
আরেকটা আরেকটা ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে, ওই কর্নারে।
এই যে একটা আছে এই পাশেও দেখছেন, সবই গলা ছোলা মার্শাল, সাইজও কিন্তু বিশাল সাইজে সাইজে। তো এক পিস করে নিলে দাম থাকবে তিনশো টাকা, আর দশ পিস আছে নিলে এক দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা ফাইনাল।
একদম পঁচিশশো টাকা ফাইনাল।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রাসগোল্লার কালারিং এর মধ্যে সাদা কালার, আর সাদা কালারের মধ্যে দেখেন, দেখেন সাইজটা দেখেন যে ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, আর হাড়িতে বসা আছে মার্কিনটা দেখছেন কত সুন্দর একটা মার্কিন দেখেন, মাদিটা মনে হচ্ছে লাহোরি যে ক্যাটাগরি যেটা মার্কিন থেকে সেম ওইরকম, ডানেরটা মাদি বামেরটা নর।
নামা দিলে আরো বড় দেওয়া যাবে, আর একটু নামা দিলে আরো বড় দেওয়া যাবে। হ্যাঁ,
ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়াটার দাম চলে ভাই পঁচিশশো টাকা,
চাইলে পঁচিশশো, বেচবেন কত টাকা হলে ভাই?
একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার ফাইনাল।
একদম দুই হাজার টাকা ফাইনাল, কোনো প্রকার দামাদামি চলবে না। আর আঠারোশো টাকা হলে জোড়াটা নিতে পারবে।
বলেন আঠারোশো, একদম আঠারোশো টাকা।
দর্শক দামাদামি নাই, একদম পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কামরুল ভাইয়ের, যোগাযোগ করবেন, পেয়ারটা নিয়ে নেবেন অনলি মাত্র আঠারোশো টাকা একদম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজন ইন্ডিয়ান একটা হাইফ্লার কবুতর, পিছেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি। মাদিটাও ডিমে চলে আসছে, রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে দেখেন, আবার হাড়িতে চলে যায়। হ্যাঁ সেম এত সুন্দর এক জোড়া কবুতর, অনেক হাইফ্লার। পিছেরটা নরটাও নামায় দেখাইতে দেখেন, দেখছেন মনে হচ্ছে লাইটটা হচ্ছে যে সাজানপুরি যেরকম কবুতর সেম ওরকম দেখেন। ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই পেয়ারটার দাম চাও ভাই ষোলোশো টাকা,
চাওয়া দাম ষোলোশো, কম সম কেমন কি রাখবেন?
একদম চোদ্দোশো টাকা রাখবো ভাই, চোদ্দোশো একদম।
একদম চোদ্দোশো একদম। দর্শক পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে কামরুল ভাইয়ের, যোগাযোগ করুন পেটা নেওয়ার জন্য। দাম থাকবে অনলি মাত্র চোদ্দোশো, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট। দর্শক একেবারে গ্যারান্টিতে আজকে কবুতর দিতেছে দেখেন, সর্বোচ্চ দুই থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দাম একদম চোদ্দোশো।
হ্যাঁ
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল চিলা, অরেঞ্জ কালারের চিলার মধ্যে, এটা কিন্তু মোজা নাই, কিন্তু কালারটা দেখছেন কড়া অরেঞ্জ কালার। এই ডাইরেক্টটা দেখেন বিডিং করার জন্য দেখেন কি পরিস্থিতি। এটা কি নর নাকি ভাই? হাড়ির উপরে, হাড়ির উপরটা হচ্ছে নর আর নিচেরটা মাদি।
হ্যাঁ, হাড়ির উপর নর মাদি,
এটা কেমন কি দাম থাকবে?
দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, বিক্রি করবেন কত হলে ভাই?
একদম ভাই ষোলোশো টাকা, ষোলোশো টাকা ছিলাম।
মাত্র ষোলোশো টাকা চিলা, অরেঞ্জ চিলা।
হ্যাঁ,
অবিশ্বাস্য দর্শক দেখছেন, ইন্টুতে কিন্তু বলে দিছিল কামরুল ভাই যে এতটাই কম দাম দিব, একেবারে অবিশ্বাস্য দর্শক। আবার কিন্তু বাসায় আইসা যদি নিতে চান খামার থেকে নিতে পারবেন, আরও কম দাম থাকবে।
আরো কম আছে ভাই,
দেখা যায় দুই চার পাঁচ লক্ষ কবুতর নিয়ে নিলে আপনাদের আপ ডাউন গাড়ি ভাড়া হয়ে যাবে ইনশাআল্লাহ।
পাঁচ জোড়া কবুতর নিলে পাঁচশো টাকা কম আছে ভাই,
যাক পাঁচ জোড়া নিলে পাঁচশো টাকা কম, যাক মাশাআল্লাহ।
পাঁচশো টাকা কমা দেবো ভাই।
দর্শক পছন্দ প্রয়োজন হবে ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে যে নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন লাল কড়া লালের মধ্যে একজোড়া লাল চুল্লি কবুতর, মাদিটা ডিমে হাড়ি দিলে হাড়িতে বসবে, এটা হচ্ছে মাদি, আর ডাইনিটা হচ্ছে নর, একদম এটা রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা লাল চুল্লি কবুতর, তাই না ভাই?
না হ্যাঁ ভাই,
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন অনেক বড় সাইজ মাদিটা ডিমের উপরে, যারা বোঝে তারাই কিন্তু দেখলে বুঝতে পারবে মাদিটা মারতেছে মাথায়, এই কারণে যে ডিমে হাড়ি দিলে হাড়িতে বসবে আর কি। তো এই জোড়াটা কেমন দাম থাকবে কামরুল ভাই?
দাম চাও ভাই পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো, সেল করবেন কত টাকা হইলে?
হ্যাঁ একদম বারোশো টাকা ভাই, বারোশো একদম।
মাত্র বারোশো, ফাইনাল একদম। দর্শক দেখেন একদম থাকবে অনলি মাত্র বারোশো টাকা।
হ্যাঁ
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যেটা হোয়াইট কালারের মধ্যে দেখার মতো কাগজি কবুতর, বোট ঠোঁটের ইন্ডিয়ান কাগজি যেটা বলা হয়, দেন একদমই বোট ঠোঁট, আর দুইটা কিন্তু চুইঠাল সেম। এটাও রানিং মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
হুম, জোড়াটার দাম চাও ভাই পনেরোশো।
জোড়াটা কত টাকা চাইতেছেন? চাওয়া দাম পনেরোশো, মাত্র পনেরোশো চাওয়া দাম।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা, একদম তেরোশো টাকা নেবো।
ভাই বিক্রি করুন কত টাকা হইলে? মাত্র তেরোশো কাগজি, ইন্ডিয়ান কাগজি তেরোশো কিন্তু সই।
হ্যাঁ কাগজি, ইন্ডিয়ান কাগজি সই
দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম পছন্দ প্রয়োজন হয় কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন।
নরু ডাকছে,
সেহেতু মাদিটার ডিম এই কারণে কিন্তু দেন সর্বোচ্চ একদিন, মানে আজকেই ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। দেখেন আজকে বিকালে কিন্তু মাদিরা ডিম দিয়ে দিবে, দেখেন আমি ধরেও দেখলাম, হ্যাঁ দেখেন এই মাদিটা কিন্তু নিচেই নামে গেছে ডিম দেওয়ার কারণে।
আজকে বিকালে ডিম দিবে।
তো দাম থাকবে অনলি মাত্র বারোশো টাকা একদম
করেন বারোশোই করেন একদম।
বারোশো।
হ্যাঁ করেন,
বন্ধু বন্ধু আমার দেখতে পাচ্ছেন লক্ষ টাকার কবুতর, আজকে কিন্তু দাম থাকবে একদম কম নাকি, একেবারে কম দাম।
হ্যাঁ একবারে কম।
জার্মান বিউটিমা কবুতর, শেপগুলো দেখেন আর জিরাফ গলা
নর মাদি দুটোটাই সমান সমান।
দেখছেন, চোখ ঠোঁটগুলো দেখেন দেখার মতো। এই যে হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং হোয়াইট কালারের মধ্যে জার্মান বিউটিমা কবুতর। বা এই জোড়াটা কেমন দাম থাকবে?
দাম চাও ভাই পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো টাকা, বেচবেন কত টাকা হইলে?
একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার
একদম থাকবে দুই হাজার। দেখেন সাইজ কোয়ালিটি কালার মানে দেখেন একট রেড একটা কালার আর জিরাফ গলার একদমই তোতা শেপের, ফিক্সড প্রাইস ভাই দুই হাজার একদম।
দুই হাজার ভাই। নরের থেকে মাদিই বড় ভাই, করেন আরো দুইশো কম করেন, আঠারোশো একদম ভাই।
নরের থেকে মাদি বড়, আরো দুইশো কম, আঠারোশো একদম থাকবে একদম। দর্শক পছন্দ, এটাও সময় লাগবে না, এক সপ্তাহ ডিম ইনশাল্লাহ দিয়ে দিবে।
এক সপ্তাহ লাগবে না ডিম দিতে
দেখেন অনলি মাত্র আঠারোশো টাকা একদম।
একদম।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার বুট ঠোঁটের দেখার মতো কাগজির একটা নরকবুতর, দেখেন সাইজ কোয়ালিটিটা একদমই বুট ঠোঁটের। দেখেন এটা ডাক দেখেন, হ্যাঁ ডাক দিছে, এটা হচ্ছে সিঙ্গেল নর কবুতর, মাদিটা ইনশাল্লাহ আছে দেখাবো। দেখেন এটা কোয়ালিটি দেখেন, ডাক দেখেন এটার মাদিটা সাইডে দিয়ে মাদিটাও চুইঠাল, কিন্তু টাইগারের মধ্যে লেঞ্জাটা একদম দেখার মতো দেখেন, একদমই বুট ঠোঁট হাই ফ্লার একটা কবুতর দেখেন। তো এই জোড়াটা কেমন কেমন দাম থাকবে?
দাম চাও ভাই বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ একদম এক হাজার ভাই, এক হাজার।
ভাই সেল করবেন কত টাকা হইলে? মাত্র এক হাজার।
মাত্র এক হাজার একদম।
এক হাজার একদম।
দেখেন কোয়ালিটি, সাইজ, বডি ফিটনেস দেখেন, অল্প দামে সেরা কালেকশন, অনলি মাত্র এক হাজার টাকার বিনিময় দর্শক এই জোড়াটা। প্রিয় বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন বাজিগর, বাজিগরের বাইরে একটা আছে, ভিতরে কিন্তু বাচ্চা সহ আছে। এই বাচ্চা কই?
বাচ্চার নিচেই আছে, নিচেই আছে বাচ্চা।
এই যে একটা বাচ্চা,
হ্যাঁ বর্তমানে একটা তিনটে ছিল ভাই, একটু বড় বড় হয়েছিল, বেঁচে লাইছে।
আচ্ছা এটা ছোট বাচ্চাটা।
হ্যাঁ
হাড়িতে প্রস্তুত চলতেছে কি রানিংটা নাকি?
রানিং
ভিতরে একটা আছে, আবার ডিম দিয়ে দিবে বাচ্চা সহ ভাই, টেরে বাটি খাঁচা সেট আপটা মাত্র এক হাজার।
একদম এক হাজার ভাই, এক হাজার।
একটা বাচ্চার রানিং পেয়ারটা সব সহ।
হ্যাঁ খাঁচা মাছা সহ। হ্যাঁ সহ।
এটা খাঁচা কিনতে গেলেও তিনশো টাকা লাগে দর্শক, এই বাটি বুটি এগুলা কিনতে গেলে বিশ টাকা করে পিসও যদি কিনেন ষাট টাকা। পাখির দাম আসে হুদা মনে করেন যে একেবারে কম দাম। তো মনে করেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কারোর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই পেয়ারটাও পাখি জোড়াটা ইনশাল্লাহ নিয়ে নেবেন।